বলো।
তুমি টিফিন কেন নাও নাই বলো তো? তোমাকে কতবার বলছি অফিসে গেলে সাথে করে টিফিনটা নিয়ে যাবা। না, আমার কোনো কথাই তোমার শুনতে ইচ্ছা করে না। মাঝে মধ্যে লাগে আমি তোমার লাইফে এক্সিস্টই করি না। কোন দুনিয়ায় থাকো তুমি আল্লাহ জানে।
আচ্ছা আমি নিয়ে যাব, কাল থেকে নিয়ে যাব।
কালকে মানে? আজকে কেন নাও নাই?
নিব তো বললাম। কি এমন ভুল করে ফেলছি এখন কি এটার জন্য আমি জেলে যাব নাকি?
এইভাবে কেন বলতেছো? আমি তো তোমার ভালোর জন্যই বলি।
আচ্ছা ঠিক আছে, সরি সরি, আমি সরি।
আচ্ছা শোনো না, কালকে কি হয়েছে? কালকে তো বাসায় খালামুনিরা আসছিল। তো খালামুনির তো রিসেন্টলি বাবু হয়েছে না, বাবুটা এত কিউট, আমার তো ইচ্ছে করছিল দেখেই রেখে দিই। ওরা আসার পর আমি তাড়াতাড়ি করে পাশে শপিং মলে যেয়ে বাবুর জন্য গিফট, জামা কাপড় এসব কিনে আনছি। ভালো করছে না বলো? কিছু বলো না কেন? ভালো করছি না?
হ্যাঁ ভালো করছো।
এভাবে বলো কেন? হ্যাঁ ভালো করছি, একটু সুন্দরভাবে বললেও তো হয়। তো বাবুর জন্য কি কি কিনছি জানো? 3টা জামা, 2টা কাপড়ের জুতোগুলো পাওয়া যায় না ওইগুলো, বেবি পাউডার, বেবি অয়েল, আরো সব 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 কিনে আনছি। ভালো করছি না বলো?
হ্যাঁ অনেক ভালো করছো।
আচ্ছা আজকে সকালে কি হয়েছে জানো? আজকে তো আমি বাসায় সবাইকে নাস্তা করে খাওয়াইছি, সবাই বলছে অনেক মজা হয়েছে। আচ্ছা আমাকে সুন্দর লাগতেছে না আজকে?
এখন আমি যাই, আমার অফিসে লেট হয়ে যাচ্ছে, প্রতিদিন অফিসে লেট হয়ে যায় আর আমার স্যালারি কাটতে থাকে। সো প্লিজ আমি যাই।
কিরায়ন ভাই, এত বিরক্ত কেন আপনি?
একটা মানুষ এত কথা কিভাবে বলতে পারে? হ্যাঁ ঠিক আছে, আমি বুঝলাম একটা মানুষকে একটা মানুষ তার কথাগুলো শেয়ার করতেই পারে, কিন্তু এত কথা কে বলে? দেখা হইলেই জানো না আমি এইটা করছি, জানো না আমি ওইটা করছি, তার বাসায় খালামণি আসছে, খালামণির বাচ্চা হয়েছে, বাচ্চার জন্য জুতা কিনছে, ডাইপার কিনছে। আরে ভাই আমার ইন্টারেস্ট নাই, আমার কেন বলতেছো? শুনবো না আমি।
আপনার কথা শুনে তো মনে হচ্ছে আপনার ওনাকে একটু ভালো লাগে না।
না সত্যি বলতে ভালো লাগতো, একটা সময় খুব ভালো লাগতো, মিথ্যা বলবো না, কিন্তু এখন আর লাগে না। দেখেন মিথ্যা বললে তো বলতেই পারি, কিন্তু নিজেরে মিথ্যা বলে কী লাভ? আর এমনিও আপনাকে সত্য বললে কেই বা জানতে পারবে। সত্যি বলতে আমার ওকে আর সুন্দর লাগে না। না এমন না যে ও সুন্দর না, আমার ফ্রেন্ডরা তো অলওয়েজ বলতে থাকে আমি নাকি কত লাকি, এত সুন্দর একটা বউ পাবো, কিন্তু আমার ওকে আর সুন্দর লাগে না।
কিরে দোস্ত, কি অবস্থা?
এই তো ভাই, তোর কি অবস্থা?
আমরা আর ভালো থাকি কেমনে? আমাদের ফিউচারে কি তোর মতো এত সুন্দর বউ আছে?
যা শালা বাজে বকিস না।
ভালো কথা বললে ভালো লাগে না, কুকুরের পেটে ঘিস হয় না তো, জানিস তো।
তো আপনি কি যেন বলছিলেন,
ওই আমার এখন আর ওকে সুন্দর লাগে না।
কেন সুন্দর লাগে না?
জানি না, আমার ওকে এখন আর পারফেক্ট মনে হয় না। ও আর একটু সুন্দর হইতে পারতো, ওর চুলটা আর একটু বড় হইতে পারতো, তাহলে ও পারফেক্ট হইতো। আমি আমার লাইফে পারফেকশন খুঁজতেছি, আর আমি তো কিছু ভুল করতেছি না, সবাই তো তাই খোঁজে, রাইট?
তো আপনার কাছে পারফেক্টের ডেফিনিশন কি?
পারফেক্ট মানে যাকে দেখলে আপনার সব কিছু ভালো লাগবে। পারফেক্ট মানে যাকে দেখলে আপনার সব কিছু জাস্ট থমকে যাবে।
তুমি চেনো আমাকে?
পরিচয় না দিলে কিভাবে চিনব?
আমি রায়ান, তুমি?
অদ্রিতা।
তোমাকে আমার কেন যেন খুব চেনা চেনা লাগছে।
হতে পারে, জানি না।
তুমি কি এখানে কারোর জন্য অপেক্ষা করছো?
না তো, কেন?
এমনি।
তুমি কারোর জন্য অপেক্ষা করছো?
এতদিন করছিলাম, কিন্তু এখন আর করছি না। Can we like be friends?
আমরা তো ফ্রেন্ডসই, যখন থেকে আমাদের দেখা হলো তখন থেকে। আচ্ছা, তোমার আজকে কোনো কাজ নেই?
আছে তো, এদিকে একটা সফটওয়্যার কোম্পানিতে জব করি আমি।
তো যাবা না? লেট হয়ে যাবে তো।
আরে একদিন লেট হলে কিচ্ছু হবে না।
ও আচ্ছা, তাই।
আচ্ছা, তোমার কোনো সোশ্যাল অ্যাকাউন্ট বা ফেসবুক আইডি?
আমি তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, চেক করো।
আচ্ছা, আমি তাহলে বাসায় গিয়ে তোমাকে টেক্সট করবো, কেমন?
তোমার ইচ্ছা।
হুম, আচ্ছা। তুমি এখানে যে?
কেন, আমায় দেখে খুশি হওনি?
না সেটা না, কিন্তু তোমার তো এখানে থাকার কথা না।
তো কার থাকার কথা?
আমি পরে বলবো তোমাকে, ঠিক আছে?
আচ্ছা, সে না হয় পরে বুঝলাম, কিন্তু তুমি কাল আর আমায় টেক্সট করলা না যে?
আরে কাল টায়ার্ড হয়ে গেছিলাম অনেক, পরে ডিনার বানায় খেয়ে শুয়ে পড়ছি। আচ্ছা তুমি এখন যাও, আমি পরে সব তোমাকে এক্সপ্লেন করতেছি।
কি এক্সপ্লেইন করবা আগে বলো।
আচ্ছা তুমি এখন যাও প্লিজ, আমি তোমার সাথে পরে দেখা করতেছি। আমি পরে সব তোমাকে বলতেছি। আমি তোমাকে মেসেজে রিপ্লাই করতেছি, তুমি প্লিজ এখন যাও, এখন যাও তুমি, প্লিজ প্লিজ।
কি হয়েছে? চোখ খোলো।
চলে গেছে না?
কে চলে গেছে? কি হয়েছে বুঝলাম না আমি।
আরে না কিছু না, ওই একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল আমার, ফয়সাল। অযথা মাথা খাইতেছিল আমার।
তোমার তো তোমার ফ্রেন্ডের সাথে কথা বলার জন্য হাজারো সময় আছে, শুধু আমার সাথে কথা বলার জন্যই সময় হয় না।
অযথা এসব কথা কেন বলো? তুমি তো জানো কাজ নিয়ে ব্যস্ত থাকি, কারণ টাইম না পেলে আমি কি করব?
হ্যাঁ, দুনিয়াতে আর তো কেউ কাজ করে না, তো তুমি একাই কাজ করো।
এই যে, এই জন্যই তোমার সাথে কথা বলতে বিরক্ত লাগে। কথায় কথায় আরেকজনের সাথে কম্পেয়ার করে দিবা।
ও আচ্ছা, এখন আমার সাথে কথা বলতে বিরক্ত লাগে তোমার?
হ্যাঁ তো লাগবে না, এরকম ফালতু কথা বললে বিরক্ত লাগবে না? এখন কথা বলতে সময় না পাইলে আমি কি করব, আমার একটু বলবা?
হ্যাঁ, আমিই তো এখন ফালতু তোমার কাছে। এত কষ্ট করে দেখা করতে আসবো, এসে এসব শুনবো তোমার কাছ থেকে।
হ্যাঁ তো আইসো না, আসতে বলছি আমি প্রতিদিন। খেয়ে আর কাজ নাই, প্রতিদিন আবার কে দেখা করে? হ্যাঁ ঠিক আছে, রিলেশনশিপ, তোমার আমাকে ভাল লাগে, আমার তোমাকে ভাল লাগে, সময় হলে বাসায় বলে দিবা। বাসায় নাও করবে না, ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বিয়ে করে ফেলবা, কাহিনী শেষ। প্রতিদিন দেখা করা লাগবে, একসাথে ঘোরা লাগবে, ন্যাকামো করা লাগবে, এত কিছু কেন করা লাগবে?
ঠিক আছে, কইরো না। আমি কি জোর করছি তোমাকে?
হ্যাঁ করবো না তো। আর ন্যাকামো করে কান্না না করে বাসায় যাও, আমার লেট হয়ে যেতেছে। প্রতিদিন কাজে এরা কাহিনী।
তুমি এখানে কেন?
আমি এখানে কেন মানে?
মানে তুমি এখানে কেন, এখানে কিভাবে আসছো?
তুমি আমাকে ওখান থেকে যেতে বলেছিলে, এখানে আসতে তো মানা করোনি।
তাই বলে আমার অফিস চলে আসবা?
হ্যাঁ তো, তুমি বললে সবকিছু বলবে, কিছুই তো বললে না।
হ্যাঁ তো বলবো তো, অফিসের পরে দেখা করে বলি।
না, আমি এখনই শুনবো, বলো তুমি।
আচ্ছা প্লিজ তুমি এখন যাও, কেউ দেখলে ঝামেলা হয়ে যাবে। আমি পরে তোমাকে সব বলতেছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কফি।
আমি কফি খাই না।
শেট, আগে বলতা চা নিয়ে আসতাম।
কথা ঘোরাচ্ছ কেন? আগে বলো মেয়েটা কে ছিল?
তোমাকে মিথ্যা বলবো না, ওর নাম আয়রা। ওকে আমি ভালোবাসতাম। ভালোবাসতাম মানে হ্যাঁ ভালোবাসতাম, কিন্তু এখন আর বাসি না।
কিন্তু কেন? মেয়েটা তো অনেক সুন্দর।
জানি না, কিন্তু আমার কেন যেন এখন আর ওকে ভালো লাগে না। তোমাকে মিথ্যা বলবো না, আমার কেন যেন ওকে আর পারফেক্ট লাগে না। মনে হয় আমি আরও বেটার কাউকে ডিজার্ভ করি। বেটার বলতে আর একটু সুন্দর কাউকে, আর একটু পারফেক্ট কাউকে।
তোমার আমার সাথে কথা বলতে ভালো লাগে?
হ্যাঁ, তোমার সাথে কথা বলতে কেন ভালো লাগবে না?
আর আমার সাথে কথা বলতে কেন ভালো লাগবে?
কারণ কারণ আমার চোখে তুমি পারফেক্ট।
সত্যি?